Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ শিবরাতির মহোৎসব ও হিন্দুধর্ম শিক্ষা সংস্কৃতি স্বামী প্রণবানন্দজী মহারাজের আহ্বানে হিন্দু ঐক্যবদ্ধ। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী শিবরাত্রির মহোৎসব ও হিন্দুধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মিলন। 3 দিনব্যাপী এই অনুষ্ঠান চলবে 24, 25 ও 26শে ফেব্রুয়ারি 2025, বাংলা 11, 12 ও 13ই ফাল্গুন 1431, সোম, মঙ্গল ও বৃধবার। সংঘ ভবনে উদযাপিত হবে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত পালন। এই সম্মিলনের মূল বিষয় হল মহাজাতি হিন্দু গঠনে স্বামী প্রণবানন্দজির অবদান। অনুষ্ঠানে উপস্থিত থাকলেন শ্রীমৎ স্বামী বিশ্বপ্রমানন্দজি মহারাজ, মাননীয় শ্রী রঞ্জিত কুমার বাগ, ডক্টর তপন শঙ্কর ভট্টাচার্য, স্বামী গুরুপদানন্দজি মহারাজ, পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তী এবং স্বামী সাধনানন্দজি মহারাজ। বক্তারা হিন্দু, মুসলিম সম্প্রদায় ও ওয়াকফ সম্পত্তি নিয়ে আলোচনা করলেন। এখানে আমরা দেখতে পাই, ইন্ডিয়া যখন গঠিত হচ্ছে, তখন স্বামী প্রণবানন্দজি মহারাজ ভারত সেবাশ্রম সংঘ প্রতিষ্ঠা করেন আর্থিক পুঁজিবাদী ও ধর্মীয় মৌলবাদী বিচারধারার বিরুদ্ধে। শিবের মাধ্যমে বিশ্বব্যাপী চর্চা হচ্ছে, কিন্তু আজকের পুঁজিবাদী সময়ে প্রকৃত ধ্বংস চলছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী বৈষম্য, জাতিভেদ তৈরি হয়েছে। মৃতদেহ পূজার চল শুরু হয়েছে, বন ও জঙ্গল ধ্বংস হচ্ছে। এখন সময় এসেছে শিবের শিক্ষায় ঐক্যবদ্ধ হওয়ার। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একজন হিন্দু, তিনি ওই তথাকথিত ব্রাহ্মণ, কিন্তু ব্যবসা করতেন মাছের। সেই জন্য সমাজের এই যে এখনো অস্পৃশ্যতার, এই গত মাসেও গুজরাটে ছিলাম বেশ দিন 15, তো সেখানে সেই জন্য তাকে এক ঘরে করে দিল সপরিবারে। উনি রেগে গিয়ে ছেলে সহ পৈতৃক ব্যবসা পাঠার মাংস বিক্রি করা, গোপাল মুখার্জি তো দূরের কথা, সমাজের একটা ইম্পর্টেন্ট জায়গায় বসেছিলেন তিনি। এইটাই হচ্ছে আমাদের কিন্তু তফাৎ। গুরুত্ব এবং মর্যাদা দুটোই বুঝতে হবে। এরপরে আসি 370 ধারা বিলুপ্ত হবার পরে কাশ্মীরের যে এবং যেটা ভারতের জাতীয় পতাকার সঙ্গে একই উচ্চতায় থাকতে পারত, সেই জিনিসটা বন্ধ হয়ে গেছে। জম্মু কাশ্মীরে সেটা নেই। ভদ্রমহিলার দলে একজন এমএলএ কিছুদিন আগে বলেছেন যে আমাদের রাজ্যের জন্য আলাদা ফ্ল্যাগ চাই। এটা কিসের বিশেষ? আমি একটা অধ্যায়ে যাচ্ছি শেষ করার জন্য ছোট্ট করে, সেটা হচ্ছে আজকে পশ্চিমবঙ্গ যে বাজেট পেশ করেছেন কিছুদিন আগে, যে মিনিস্টার বাজেট পেশ করেছেন, মিনিস্টার অফ স্টেট, আমি নাম করে বলছি না, আপনারা জানেন হয়তো, তো তিনি বলেছিলেন এটা এরকম পশ্চিমবঙ্গে যখন 3254টা স্কুল বন্ধ করে দেওয়া হলো সরকারি সাহায্যপ্রাপ্ত এবছর, সেখানে তথাকথিত সংখ্যালঘু, যেটা সংবিধানে নেই এমন সংখ্যালঘু, আপনি আমি সংখ্যালঘু নয়, আমি মুর্শিদাবাদে থাকলেও সংখ্যালঘু নই, মালদাতে থাকলেও সংখ্যালঘু নই, ওরা সংখ্যালঘু, তাদের জন্য অসুবিধা কি আছে?
বাজেট দুর্লভ। সংখ্যালঘু
আমি একটা দায়িত্ব নিয়ে আবার বলছি, এই তথাকথিত সংখ্যালঘুরা আমাদের দুপাশের দুটো দেশ যেখানে সংখ্যাগুরু, সেই বাংলাদেশ বছরে করার কোন রকম বাজেট আমরা দেখিনি।
এক বছর পাকিস্তানে
আরেকটা কথা বলি, পশ্চিমবঙ্গে নাকি শিল্প স্থাপন হচ্ছে, অনেক কিছু হচ্ছে, আমি ওসব হাস্যকর আলোচনায় যাব না। এখন সুন্দর, তাতে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে বরাদ্দ হচ্ছে 1000, শিল্প বাণিজ্যের জন্য 1477 কোটি, দুটো মিলিয়ে কিন্তু তথাকথিত সংখ্যালঘু উন্নয়ন হচ্ছে 5602 কোটি।
শিল্প 28 কোটি,
অভিমুখটা খুব ক্লিয়ার, পশ্চিমবঙ্গ তাদের আলাদা ফ্ল্যাগ তুলবে এবং কিভাবে এরা এগোচ্ছে। আরেকটা জিনিস বলা হয়, আমি জানি না আপনাদের অনেকে হয়তো কি বলে কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী নাকি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন ইত্যাদি, সমস্ত জায়গায় বাজেট কাটবেল হয়েছে। আমাদের সব জায়গায় 70 ঊর্ধ্ব বয়সের লোকেদের স্বাস্থ্যসাথীতেও নাম নেই এবং কেন্দ্রীয় সরকার যেটা করেছে সেটাতেও এরা কনকারেন্স দেয়নি বলে আমরা যেতে পারি না। স্বাস্থ্যসাথীতে 24-25 সালে পশ্চিমবঙ্গে বরাদ্দ করেছিল 2765 কোটি। ভাবতে পারেন কিভাবে টাকাটা কমিয়ে দেওয়া হলো।
আর 25
কন্যাশ্রীতে বরাদ্দ করা হয়েছিল 24-25-এ 1374 কোটি, আর সবুজ সাথী প্রকল্পে 24-25-এ ছিল 514 কোটি, 25-26-এ হচ্ছে 400 সামথিং কোটি।
বাজেট কমানো হয়েছে
প্রতিটি জায়গায় লক্ষ্মীর ভান্ডারও কমেছে পুরো।
আমরা এবং একদিকে
যদি এখন জোট না বাঁধি, স্বাধীনতার সময় ভারতবর্ষ তিন খণ্ড হয়েছিল, কিছু আমরা জানি।
কথা বলা
আমি দেখেছি একজন ভদ্রমহিলা, তিনি কমিউনিস্ট দলের হয়ে কিছু অত্যাচার করেছিল, তথা ওই তদানীন্তন হবে না। এবং আপনারা মনে রাখবেন, ইরাক এক সময়ে ছিল এই সনাতনী বা হিন্দু রাষ্ট্র, তারা কিন্তু তাদের কালচারকে বাঁচিয়ে রেখেছে অনেকটা, পুরোটা না হলেও সব জায়গায়।
বা ইন্দোনেশিয়ায় আমি এই জিনিস দেখেছি।
এবং যখন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা স্টেট, আপনারা এরকম টাকার মধ্যে রামচন্দ্রের আপনাদের এইসব ইয়ে, এই কি বলে আমাদের মহাভারত রামায়ণের এইসব চরিত্র, সেই জন্যই কিন্তু তারা মাথা তুলে এখনো দাঁড়িয়ে আছে, তারা লড়াই করে যাচ্ছে।
মেজরিটি আপনারা ইসলামিক
অবশ্য তার একটা কারণও ছিল, সুহার্তো বলে একজন শাসক মেরে ফেলেছিলেন দুদিন, তার জন্য তিনি পরবর্তী 27 বছর শাসন করতে পেরেছিলেন।
কমিউনিস্ট ওখানে এসে
আজকে চীনে দেখুন উইঘুররা নেই, এরা যেখানে তথাকথিত করবে।
আস্তে আস্তে কাটতে আরম্ভ সংখ্যালঘু হয়ে
আপনারা যদি নিজেদেরকে মেলে ধরেন যে এইভাবে কাটবে, তাহলে এক সময় কিন্তু আপনাদের এমন অবস্থা হবে যে কোনো সংঘ করা, সেবা কর্ম করারও কিন্তু উপায় থাকবে না। কারণ সেবা ধর্মটা কিন্তু ইসলামে নেই। কোথায় আছে? মসজিদে যান, মসজিদে সব আচার আচরণ করুন, খেতে পারবেন, ওটা আপনাদের কাজ না। ওটা ওই রসুল যা বলবে সেইভাবে করতে হবে, বলেই তো দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ
তো এই মত অবস্থায় আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমাদের সংবিধান বলে না আমাদের রাজনৈতিক নেতারা তাদের উদ্দেশ্যে আমরা তিব্বতকে দিয়ে দিলাম চীনকে। আমাদের তদানীন্তন প্রধানমন্ত্রী বললেন যে ওখানে তো একটা দুর্বা ঘাসও হয় না। What is this? আজকে যদি তিব্বত থাকতো তাহলে চীনের সঙ্গে আমাদের প্রত্যক্ষ কোনো সীমানা থাকতো না, চীনের সঙ্গে গোলমালের সম্ভাবনাই ছিল না। আমার ব্যক্তিগত লাভ কোনোটাতেই নেই, কিন্তু আমার আত্মা ভবিষ্যতে ওপরে থেকেও হয়তো তৃপ্ত হবে।
সনাতন ধর্ম বাঁচে, গ্রহণ
আমার এইসব বকবক আপনাদের করলাম, যদি আপনাদের ভালো লাগে।
শত ধন্যবাদ। এতক্ষণ বক্তব্য রাখলেন হিন্দুত্ববাদী বৈজ্ঞানিক পদ্মশ্রীপ্রাপ্ত ডক্টর নারায়ণ চক্রবর্তী মশাই। তিনি সংঘের পরম হিতৈষী বন্ধু, হিন্দুত্ববাদী, এবং আজকের এই শিবরাত্রির প্রাণ মুহূর্তে সংঘ প্রতিষ্ঠাতা যুগর্ষি প্রণবানন্দজি মহারাজের মহান আশীর্বাদ, ভগবান শিব শঙ্করের মহান আশীর্বাদ, দেবাদিদেব মহাদেব মঙ্গল কল্যাণ হোক, আপনার মঙ্গল হোক, কল্যাণ হোক, সন্ন্যাসীদের আশীর্বাদ, জনগণের আশীর্বাদ আপনার শিরে বর্ষিত হোক।
তাকে আমরা সমগ্র এবং ভগবান কৃষ্ণচন্দ্রের মহান
দেখেন ওই সাইডটা, হিন্দু মিলন মন্দিরের স্বামী গুরুপদানন্দজি, তিনি বক্তব্য রাখবেন।
দায়িত্বপ্রাপ্ত তিনি।
জয় দিতে পারছেন না সবাই মিলে। লজ্জাটা কিসের, ভয়টা কিসের? ভগবান আচার্য ভারত মাতা কি, হিন্দু জাতি কি, হিন্দু ও মহতে রূপে প্রণবং নামামি, আচার্য রূপং প্রণবং নামামি, আচার্য রূপং প্রণবং নামামি। শিবরাত্রি উৎসব আমরা এই সব প্রণব জয়ন্তী আজকে শিবরাত্রি উৎসব হিসেবে পালন করি। এই উপলক্ষে যে হিন্দু ধর্ম সংসদ সম্মেলন আয়োজন করা হয়েছে, মঞ্চে সম্মানীয় বক্তাগণ, অর্থাৎ যে টুকরো টুকরো হিন্দু জাতি ছিল তাদেরকে আর একটা খণ্ডিত করা হয়। আরো করা হয়েছিল ব্রাহ্ম সমাজ। এই হিন্দু জাতি থেকে বিচ্ছিন্ন হিন্দু জাতি থেকে পরস্পর বিবাহবাদন হিন্দু জাতি থেকে আর একটা টুকরো করা হয়েছিল। কেউ প্রয়াস গ্রহণ করেননি হিন্দুকে সংগঠিত করার। জাতি গঠনের চেষ্টা হয়েছে জোড়াতালি দেওয়ার, কিন্তু হিন্দু যে ভারতবর্ষের যে মূল জাতি, সংখ্যাগরিষ্ঠ যে জাতি, তাদের কোনো যখন আহ্বান জানানো হয়, টুকরো টুকরো করতে ব্যস্ত আমাদের নেতারা, সমাজপতিরা। আচার্য স্বামী প্রণবানন্দজি প্রথম ডাকলেন, দল করতে আসিনি, আমি দীক্ষা, আমি সমগ্র জাতিকে, আমি হিন্দুকে আমি হিন্দু নামে ডাক দিতে চাই, অন্য কোনো নামে নয়, একমাত্র তাদের পরিচয় হবে হিন্দু, আমি হিন্দু। সংগঠিত শক্তিশালী, ইংরেজরা সংগঠিত শক্তিশালী নয় বলে তারা কিন্তু ভীরু। সংগঠিত নয়। তিনি আরো একটু বলেছিলেন, অর্থ আছে, সামর্থ্য আছে, ব্যক্তি নেই, একতা। এই একতা নেই বলে হিন্দু আবার সংঘশক্তি জাগিয়ে দিলে হিন্দুরা আবার অজয়ী হয়ে উঠবে। স্বামী প্রণবানন্দজি তাই মহাজাতি হিন্দু হিন্দু খ্রিস্টানের মিলনের ভিত্তিভূমি স্বরূপ, ভিত্তি স্বরূপ সাধন করছে আমাদের হিন্দুরা নিজেদের ভোট স্বার্থের জন্য। আমাদের হিন্দুকে হিন্দু হতে হবে, আমাদের স্মরণ করতে হবে আমরা ঋষির বংশধর, যেটা উনি বারবার বললেন, ধর্মনিরপেক্ষ বলে কোনো শব্দ নেই। আর ধর্মনিরপেক্ষ শুধু হিন্দুদের জন্য, আমাদের 35 বছর বিদেশি মতবাদ প্রতিষ্ঠিত হয়েছিল মার্ক্সবাদ, আমাদের যুক্তফ্রন্ট কখনো বিরোধিতা করেনি। আর বর্তমান যে ক বছর থেকে শাসন করছেন তারাও হিন্দু করেছেন, অনেকে করেননি। মাননীয় বক্তা, আমি আর একটা উদাহরণ দিচ্ছি, যেটা বর্তমানে ভারতবর্ষের অত্যন্ত ক্ষতি সাধনের যথেষ্ট কারণ। ওয়াকফ বোর্ড আছে, আমাদের সম্পত্তি দেবত্ব সম্পত্তি, নিয়ম কানুন, কিন্তু ওয়াকফ বোর্ডকে তৎকালীন সোনিয়া গান্ধী ইফের চেয়ারম্যান, যে যদি কোনো মুসলমান কয়েকজন মিলে বলে ভারতবর্ষের এই কোনো থানায় কোনো কোর্টে কোথাও কেস করতে পারবো না, তাদের হাতে পায়ে ধরে কান্না করতে হবে, এত পাওয়ার।
আমরা
হয়তো শুনে থাকবেন ক বছর আগে আমাদের পূর্ণ পবিত্র তীর্থস্থান ভেট দ্বারকা পর্যন্ত ওয়াকফের সম্পত্তি হয়েছিল।
চিৎকার করে দাবি করেছিল
হিন্দুদের আছেটা কি? কলকাতার পুরোটাই তো আমাদের ওয়াকফের সম্পত্তি। তারা ন্যায্য দাবি করতে পারে, তাদের দাবি থাকতেই পারে।
আপনাদের হিন্দুদের ভোটে, কিন্তু আমাদের একজন
জয়লাভ করে পার্লামেন্টের সদস্য হয়েছেন। যদি কোথাও যে কোনো পরিস্থিতি যে কোনো জায়গায় ওয়াকফ বোর্ডের সম্পত্তি, হিন্দুদের কোনো রক্ষা করার অধিকার থাকবে না।
করে সেটাই হবে
ট্রেনে তারা 5 জন 10 জন নামাজ করে, ট্রেনটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি হয়ে যেতে পারে। আর হিন্দুরা, হিন্দু জাতি সেটা মেনে নিলে একবারও প্রতিবাদ করেননি। আজকে স্বামী প্রণবানন্দ হিন্দু জাতিকে সংগঠিত করার জন্য হিন্দু মিলন মন্দির আন্দোলন করেছিলেন, হিন্দু রক্ষী দল আন্দোলন করেছিলেন। হিন্দু রক্ষী দলের প্রথম সদস্য যদি হয় আমাদের নথিভুক্ত সদস্য না হয় তাহলে গোপাল পাঠা একমাত্র হিন্দু ধর্মকে রক্ষা করেছিলেন সেই 46 সালের মঞ্চে 1941 সালে শ্যামাপ্রসাদ মুখার্জিকে শিক্ষাবিদ শ্যামাপ্রসাদ মুখার্জিকে ডেকে গলার মালাটি তার গলায় পরিয়ে দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন, নির্বাচন করে গেলাম আর তার অবদান স্বরূপ এই পশ্চিম বাংলার মাটিটি এই জিন্নার মুখ থেকে, সাপের মুখ থেকে যেমন ব্যাঙটাকে চিনিয়ে নেওয়া হয়, তেমনি জিন্নার কবল থেকে তাকে চিনি না।
এই আচার্যদেব আমি হিন্দু জোর করে হিন্দুদের শ্যামাপ্রসাদ মুখার্জি আমরা পাকিস্তানের কবল থেকে
আমরা তাকে ফেলে দিয়েছি পৃথিবীতে ডাস্টবিনে। যে ব্রিটিশ গভর্নমেন্ট স্বীকার করে গেছেন আমরা স্বাধীনতা আমরা ছেড়ে এসেছি ভারতবর্ষকে, নেতাজির পরাক্রমে সেই আক্রমণকারী বানিয়েছিলেন। আজকে সময় এসেছে, যদি হিন্দু ধর্মকে রক্ষা করতে হয় হিন্দু জাতিকে সংগঠিত হতে হবে। আপনার নদী শ্মশান দখল হয়ে গেছে অঙ্কনের নামে, আর আমরা হিন্দুরা এখনো চিন্তা করছি কি করে তারা রক্ষা করবে না।
আজকে তারা বিরিয়ানি খাও সন্ধ্যেবেলা
রক্ষা করতে গেলে এখন হিন্দু হতে হবে,
আদর্শ গ্রহণ করতে হবে।
হিন্দু হবে, তার সংস্কার তার সংস্কৃতি গ্রহণ করতে হবে। ধর্মশাস্ত্রে কোথাও অহিংসা পরম ধর্ম বলে হিন্দুরা সবাই মেনে নিলাম যে অহিংসা হচ্ছে পরম ধর্ম।
আমরা গণতন্ত্র বলে শব্দ নেই,
কোথাও শাস্ত্রে নেই। জানি না কোন শিশুপালকে তিনি ক্ষমা করতেন, অহিংসা প্রদর্শন করতেন না, অনন্ত ক্ষমা করতেন।
ভাই
কিন্তু পরে যখন বলা হলো, আমাদের দায়িত্বশীল মন্ত্রী 6 মাস কি বছরখানেক আগে এমন দিন শীঘ্রই আসছে যে পশ্চিমবাংলার আমরা তখন হিন্দুরা সংগঠিত নয়, বিচ্ছিন্ন নয়, বিচ্ছিন্ন বলে করতে পারিনি।
করেছিলেন আমরা প্রতিবাদ করতে পারিনি।
যদি আমরা সংগঠিত হতাম হিন্দু মিলন মন্দিরের মাধ্যমে, যদি বলতে পারতাম হিন্দুরা, তাহলে পরে সেদিন বলতো না তুমি এটা করতে পারবে না। আমরা কয়েক মাসের মধ্যে সমস্ত পশ্চিমবাংলার মানুষকে আমরা এখন রক্ষা করতে হয় নিজেদের অস্তিত্ব, যখন ওই ভারতবর্ষকে রক্ষা করতে হয়, এখন হিন্দু ধর্মকে রক্ষা করতে হয়। যে ধর্ম অমৃতের পুত্র বলে বিশ্ববাসীকে আহ্বান করেছে, কাউকে কাকে বলে।
তাকে যদি ওই বিধানসভা এবং লোকসভাতে রাখা যায়, তাদের উপদেশ নিয়ে যদি চলা যায়, তাহলে কিন্তু সেটা নিরপেক্ষভাবে মানুষের কল্যাণ সাধিত হবে বলে আমি মনে করি। কিন্তু বর্তমান তো কেউ শুনবে না। মহারাজদের সম্বন্ধে, স্বামীদের সম্বন্ধে আমি যাচ্ছি না, কিন্তু হচ্ছে স্বামীজিরা তারা ধর্মের জন্য এবং মানুষের উপকারের জন্য তারা নিজেদের ব্রত পালন করে চলছেন, সে তাদেরও সম্বন্ধে নানা রকম কটূক্তি তারা বলছেন। সাম্প্রদায়িক, আরে বাবা, সম্প্রদায়ের তো সম্মান সবার উপরে। আমি তো সংস্কৃত শাস্ত্র পড়েছি, একদম উনি ব্রহ্মচর্য রক্ষা করার কথা বলেছেন যে ব্রহ্মচর্য, ব্রহ্ম মানে হচ্ছে বেদ। অতএব বেদ যখন অধ্যয়ন করা হতো সেই প্রাচীনকালে, তো সেইখানে আমাদের ব্রহ্মচর্য অবলম্বন করে থাকতে হয়। ওখানে গুরু যেভাবে বলবেন যেভাবে, অতএব চরিত্রবান হতে হবে। চরিত্রবান যদি ভালো হন এবং আধ্যাত্মিক যদি মানুষ হন, তাহলে কিন্তু এটা সবসময় প্রয়োজন। একজন ডাক্তার হতে গেলেও তাকে চরিত্রবান হতে হবে, নাহলে কি কেলেঙ্কারি হবে।
তারা চায় মোক্ষ প্রাপ্তি, ভুলে গেছে তার পথ, তাই ওই হুড়োহুড়ি করছে, তাই হয়তো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
একজন ডাক্তার।
কিন্তু না বন্ধু, আমাদের লক্ষ্য কেবলমাত্র কুরুতে গঙ্গা সাগর গমনম, ব্রত পরিপালন অথবা দানম, জ্ঞান সর্বপরি। সেই কথা চিন্তা করে দেখুন, স্বামী প্রণবানন্দ বললেন মুক্তির জন্য জ্ঞান চাই, অন্তত তোমার লক্ষ্যটাকে স্থির করার জন্য। তাই কিন্তু একটা কথা বললেন, মহা শব্দের মধ্যে দিয়ে বলে দিলেন আত্মতত্ত্ব উপলব্ধি, নিজেকে জানো বন্ধু। এখানে যারা বসে আছেন তারা চিন্তা করে দেখুন, আমি কে? এই শরীর না, আমার একটা কান্না থাকুক।
প্রতীকাত্মক কি ভাবনাকে আমাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছে। তিনি তো সর্বশক্তিমান, তার হাতে ত্রিশূলের দরকার হলো কেন, কি প্রয়োজনে? তিনি বললেন ওই রামের হাতে ধনু।